পাকিস্তানি ক্রিকেটার ফখর জামান এবং আবরার আহমেদের দুর্দান্ত পারফরম্যান্সের সুবাদে পাকিস্তান একটি ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজের ফাইনালে জায়গা করে নিয়েছে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এক গুরুত্বপূর্ণ ম্যাচে পাকিস্তান একত্রিশ রানে জয় পায়। এই জয়ের পেছনে মূল ভূমিকা ছিল এই দুই ক্রিকেটারের। ফখরের লড়াকু ইনিংস। প্রথমে ব্যাটিংয়ে নেমে পাকিস্তানের শুরুটা ভালো ছিল না। মাত্র আশি রানেই পাঁচটি উইকেট হারিয়ে চাপে পড়ে যায় তারা। কিন্তু এরপরই মাঠে আসেন ফখর জামান। তিনি মাত্র চুয়াল্লিশ বলে সাতাত্তর রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন, যেখানে দশটি চার এবং দুইটি ছক্কা ছিল। তার সঙ্গে দারুণ সঙ্গ দেন মোহাম্মদ নওয়াজ, যিনি সাতাশ বলে সাঁইত্রিশ রান করেন। এই দুজনের নব্বই রানেরও বেশি পার্টনারশিপ পাকিস্তানকে একটি সম্মানজনক স্কোর একশো একাত্তরের পাঁচ এনে দেয়। আবরারের ঘূর্ণি জাদু। বোলিংয়ে পাকিস্তানের হয়ে ঝলসে ওঠেন তরুণ স্পিনার আবরার আহমেদ। সংযুক্ত আরব আমিরাতের ব্যাটসম্যানদের জন্য তিনি ছিলেন এক মূর্তিমান আতঙ্ক। তিনি চার ওভার বল করে মাত্র নয় রান দিয়ে চারটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন, যা তার টি টোয়েন্টি ক্যারিয়ারের সেরা বোলিং পারফরম্যান্স। তার এই দুর্দান্ত বোলিংয়ের সামনে প্রতিপক্ষ মাত্র একশো চল্লিশ রান তুলতে সক্ষম হয়। এই জয়ের ফলে পাকিস্তান তিন ম্যাচে তৃতীয় জয় পেয়ে ফাইনালে তাদের স্থান নিশ্চিত করেছে। এই টুর্নামেন্টের ফাইনালটি রোববার অনুষ্ঠিত হবে।